হ্যালো বন্ধুরা, আমার A~Z Vlogs-এর সকল বন্ধুকে অনেক স্বাগত জানাই। আজকে আমি তৈরি করছি গন্ধরাজ চিংড়ি। সেটা কিভাবে করছি পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ থাকলো। আমি প্রথমে এই চিংড়িগুলোকে, চিংড়ির সাইজটা অবশ্যই বড় বড় আনতে হবে, এই চিংড়িগুলোকে প্রথমে বেশ ভালো করে আমি ভেজে নেব। চিংড়িগুলো আমার ভাজা হয়েই গেছে প্রায়। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি টমেটো পেস্ট, আদা আর জিরে একসাথে এটাকে ভালো করে আমি নেড়ে নেব। এটা দারুণ খেতে সুস্বাদু, ভীষণ অতুলনীয়, একবারে চিংড়ির সেরা যাকে বলে। ভালো করে আমি এটাকে মিশিয়ে নিয়ে মশলাটা কষিয়ে নিয়ে এবার চিংড়িগুলোকে আমি ভাজা চিংড়িগুলোকে দিয়ে দিলাম। কিন্তু ভীষণ তাড়াতাড়ি হয়ে যায়, অথচ সুস্বাদু, প্রচণ্ড তাড়াতাড়ি। এর মধ্যে আমি নুন, হলুদ, মিষ্টি অবশ্যই দিয়েছি, সেগুলো স্কিপ করে গেছি, দেখাইনি, কারণ সবাই জানে এর মধ্যে এই জিনিসগুলো দিতে হবে। তোমরা বাড়িতে তৈরি করে দেখবে, যদি ভালো লাগে একটা কমেন্ট করবে, আর ভিডিওটা দেখে একটা একটা করে আমাকে লাইক দিয়ে দেবে। আমার পুরো রেডি হয়ে গেছে আমার গন্ধরাজ এই চিংড়িটা। অবশেষে আমি দিয়ে দিলাম একটু ঘি আর গরম মশলা, আর দিয়ে দেবো একটা জিনিস বাকি আছে। এরপর এটাকে আমি একটু এপিট ওপিট করে নেব। এপিট ওপিট করে নিয়ে তাহলে কি চিংড়ির ভেতরে বেশ রসটা ঢুকবে। এটাকে নেড়ে চেড়ে আমি নামিয়ে নিয়েছি, ঘি দিয়েছি, গরম মশলা দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিলাম এই গন্ধরাজ লেবু। তোমরা চাইলে পাতা দেবে, আমার কাছে পাতা ছিল না, এই পাতা দিলে আরও বেশি টেস্টি হয়। তাহলে তৈরি হয়ে গেল আমার এই গন্ধরাজ চিংড়িটা। আশা করছি তোমাদের ভালো লাগবে। ভিডিওটি দেখে সাবস্ক্রাইব করে দিয়ে বন্ধু হয়ে থেকো।